ইতিমধ্যে প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সার্কুলার দুই হাজার চব্বিশ এবং পঁচিশ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছে, যেখানে এসএসসি পাশে পুরুষ প্রার্থীগণ শুধুমাত্র আবেদন করতে পারবেন এবং চাকরি হবে। আপনারা অনেকে আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনী MODC সার্কুলার কবে দিবে, এটা যদি আমাদের একটু বলতেন। দীর্ঘ কয়েক বছর পর বাংলাদেশ সেনাবাহিনীর MODC সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছে, যেখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এসএসসি পাশে এবং বয়স হতে হবে সতেরো থেকে পঁচিশ পঁচিশ বছর। যাদের বয়স সতেরো থেকে পঁচিশ বছরের ভিতরে আছে আপনারা পারেন বাংলাদেশ সেনাবাহিনীর এই এমওডিসিতে আবেদন করতে, মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবল। যারা এখন এই পেজটা ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আপনার ভাই ব্রাদার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। যারা এসএসসি পাস করছো এবং তোমরা তোমাদের বয়স যদি সতেরো থেকে পঁচিশ বছর হয়ে থাকে, তোমরা পড়া বাংলাদেশ সেনাবাহিনী এই MODC ministry of defence constable পদে আবেদন করতে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে, মেয়েরা পারবে না, শুধুমাত্র পুরুষদের আবেদন করার সুযোগ আছে। বিপুল পরিমাণে এবার লোক সংখ্যা নেওয়া হবে বাংলাদেশ এমওডিসির এই সেনাবাহিনীর এই সার্কুলারটাতে। আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষা ছিলেন এবং আমাকে কমেন্ট করতেন বা আমাকে জানাতেন ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনী MODC সার্কুলার কবে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লের উপর দিয়ে সে একটা পিডিএফ বাংলাদেশ সেনাবাহিনী MODC circular minister of defence কনস্টেবলে, যেখানে আবেদন শুরু হবে পঁচিশ তারিখ থেকে। আপনারা যারা হাইট আছে, ওজন কতটুকু থাকা দরকার এবং বডি ফিটনেসটা কেমন থাকা দরকার দ্বিতীয় পার্টে আমি বলে দেবো। যারা এখন এই ভিডিওটা ফলো করে নাই, এই পেজটা ফলো করেন, সেই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে দিন। আপনাদের জন্য খুব দারুণ একটা সুযোগ, যেখানে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়ে গেছেন, যে কারণে নৌবাহিনীর মাঠ থেকে বাদ পড়ছেন, বিজিবির মাঠ থেকে বাদ পড়ছেন, যে বিভিন্ন ডিফেন্সের এর থেকে পুলিশের মাঠ থেকে বাদ পড়ছেন, কিন্তু আপনাদের আর বয়স নেই যেহেতু, আপনারা কিন্তু পারবেন বাংলাদেশ সেনাবাহিনী MODC minister of defence কনস্টেবলের পদে আবেদন করতে এবং আপনাদের চাকরি হবে। দারুণ একটা সুযোগ, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। যারা বাংলাদেশ সেনাবাহিনী থেকে বাদ পড়ছেন, নৌবাহিনী থেকে বাদ পড়ছেন, পুলিশের মাঠ থেকে বাদ পড়ছেন, বিজিবি থেকে বাদ পড়ছেন, আপনারা কিন্তু পারবেন এই বাংলাদেশ সেনাবাহিনী MODC সার্কুলারে আবেদন করতে। তো আপনারা অনেকে এখন প্রশ্ন করবেন ভাই হাইট কত লাগে বা বয়স বা এসএসসিতে কত পয়েন্ট বা বডি ফিটনেস কেমন থাকা দরকার, চোখ বা বিভিন্ন কি কি সমস্যা থাকা যাবে না এই বাংলাদেশ সেনাবাহিনী MODC সার্কুলারে আবেদন করতে। আমি দ্বিতীয় পার্টে আরেকটা ভিডিওতে বলে দেবো। যারা এখন এই পেজটা ফলো করেন সেই পেজটা ফলো করে রাখবেন। দ্বিতীয় পার্টের ভিডিওটা সবার আগে জানতে হলে এই পেজটা ফলো রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর সর্বপ্রথম এই ভিডিওটা ইউটিউবে দেওয়া আছে, যারা ইউটিউবে এখনও দেখেন নাই, ইউটিউবে দেওয়া আছে মিনিস্টার অফ ডিফেন্স কনস্টেবল পদের এই MODC সার্কুলারটা সবার আগে দেখতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। টিকটক প্রোফাইলে দেওয়া আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখন এই পেজটা ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন।